কত কত কান্না করে, কত কত কান্না করে আমার মেয়ে। হ্যাঁ, কেন কেন অত কান্না কিসের? অত কান্না আমার ভাল লাগে না। হ্যাঁ, আমি কাঁদবো, তুমি কাঁদবে, অত কাঁদতে হয় না। ঠিক আছে? ঠিক আছে তো? ঠিক আছে তো? ঠিক আছে তো? আবার কাঁদে না, কাঁদবে না, একদম কাঁদবে না, একদম কাঁদবে না, একদম কাঁদবে না। হ্যাঁ ঠিক আছে, বলো। হ্যাঁ ঠিক আছে, বলো বলো বলো। হ্যাঁ ঠিক আছে, কাঁদবো না, বলে দাও, বলো। হ্যাঁ বলো, হাসবো সব সময়, বলো বলো, সব সময় হাসবো, বলে দাও। অত কান্না কান্না ভালো নয়। সোনা মা, ও সোনা মা, ও সোনা মা, ও সোনা মা। আবার কাঁদে, আবার কাঁদে, বললাম না কাঁদবে না, তুমি কাঁদবে না, তুমি হাসু হাসু করবে, তুমি হাসু হাসু করবে। ঠিক আছে? ঠিক আছে তো সোনা মা? তুমি হেসে হেসে থাকবে, তুমি হাসি খুশি থাকবে, অত কান্না করবে না। সর্দি ভাই আসছে, সর্দি ভাই আসছে, সর্দি ভাই। আমি ঠিক বলেছি, সর্দি ভাই আসছে।
এই দেখো, দেখো আমার দিবে। আমি এই জন্য কি এনেছি, আমার ছোট বোন আছে।
হাতে ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ বলে রে, হ্যাঁ তোর জন্য এনে।
চলো ওকে পরিয়ে দে তাহলে, ওর ওর হাতে পরিয়ে দাও।
চল হাই ছোট্ট মোট্ট, আরে ছোট মোটো হাত গড়িয়ে নিচে হাতটা
হ্যাঁ পড়ো পড়ো পড়ো,
পড়বে না।
প্রজাতন্ত্র দিবস তো হয়ে গেছে, দিভাই এখন এনেছে।
আরে পড়ছে না, তুমি পড়িয়ে দাও।
আচ্ছা আমি
হ্যাঁ থুতু বের করে দিচ্ছে।
যা যা যা, থুতু বের করেছি কেন?
এ দাও এখানে, এখানে আমি
আলি গেলা আমরা প্রজাতন্ত্র দিবস ছোটি ভাই এনেছি তোমার জন্য, তুমি পরে ফেলেছো, সেটাও বলছে তোমাদেরকে। হাতটা দেখাও ছোটি ভাই, তোমার হাতটা, বনুর হাতটা, দুজন একসাথে করো। এখানে এখানে আনো ওর হাতের কাছে।
টুকু টুকু
টিকি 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 টিকি, পড়ে যাবে পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
টুকু।
এই যে ছোট্ট হেয়ার ব্যান্ড, কিন্তু একটা কেন, দু হাতে দুটো চাই, বনুর দু হাতে দুটো চাই। ও বাবা।
আরেকটা বলছি, আরেকটা নিয়ে আসছি।